Welcome friends, প্রত্যেকেই স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিরিজ মামলা ডিভিশনে দু হাজার নয় নিয়ে সিরিজ মামলা দায়ের হলো ডিভিশনে। এটাই হয়তো শেষ আশা দু হাজার নয় সেই সমস্ত প্রার্থী যারা মেরিট মানে মেধা বেশি থাকা সত্ত্বেও যারা চাকরিটা পাননি, তারা কিন্তু সিরিজ মামলা দায়ের করে দিলেন মহামান্য ডিভিশন বেঞ্চে। সিঙ্গেল বেঞ্চে তারা মামলা করেছিলেন, সেখানে তারা প্রত্যাখ্যান হন জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যারের কাছ থেকে, এবং ডিভিশন বেঞ্চে তারা কিন্তু জোরালো শক্তি দিয়ে সবটুকু দিয়ে চেষ্টা করছেন এখানে যাতে তাদের কাঙ্ক্ষিত সাফল্য এখান থেকে পান। আপনারা জেনে থাকবেন যে দু হাজার নয়ের ক্ষেত্রে কনসার্ন অর্ডার এসছে এবং তারপরে কিন্তু একাধিক বিষয় ঘোরাফেরা করে এসছে Supreme Court, division bench, single একাধিক বিষয় এসছে। কিন্তু এই মামলাটা যেভাবে করা, তাতে করে যে ভলিউমে সাজানো, যে সিরিজে সাজানো, তাতে করে দু হাজার নয়ের প্রার্থীরা কিন্তু একটু আশা দেখতেই পারেন। তো সেই জায়গা থেকে সিরিজ মামলা কিন্তু ডিভিশনে দায়ের হয়ে গেল এবং খুব জোরালো। আপনাদের সিনপসিস দেখাবো মামলার, আপনার মামলার ভলিউম দেখাবো। আর সেখানে যোগ্য মেধা সম্পন্ন ছেলেমেয়েরা রাইট টাইমে কোর্টে না আসার জন্য অ্যাজ এ ফেন্সিটা হিসেবে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে মেধা সম্পন্ন ছেলে তো মেধা সম্পন্নই, কেউ আট পেয়ে চাকরি করবে আর কেউ আঠেরো পেয়ে বা আঠাশ পেয়ে বাদ থাকবে, সেটা তো কাঙ্ক্ষিত নয়। তো সেই জায়গা থেকে যেটা ব্যাপার সেটা হচ্ছে সিরিজ মামলা কিন্তু ডিভিশন বেঞ্চে হয়ে গেল এবং শক্তি বাড়ছে দিন দিন করে, এবং সেই শক্তি কিন্তু খুব জোরালোভাবে বাড়ছে। এই মামলাটা এর আগে পিছিয়ে খবর পেয়েছি, বাট কেন জানায় জানায়নি তার অনেকগুলো কারণ ছিল, কিন্তু এই মামলাটা এখন আমার মনে হয় সামনে আনা দরকার। তার কারণ এই মামলা কিন্তু মেনশন করে খুব দ্রুতই কিন্তু এটা শুনানির জন্য তোলা হবে ডিভিশন বেঞ্চে। তো বুঝতেই পারছেন দু হাজার নয় নিয়ে শেষ অস্ত্র প্রয়োগ করছে প্রার্থীরা। এর আগে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম তিনি পরিষ্কার একবার কোনো একটা ভালো কিছু বলছিলেন এ বিষয় নিয়ে, যারা কাট অফ ক্লিয়ার করবে তারা কিন্তু এখানে চাকরিটা পাবে। তো সেই জায়গা থেকে যেটা বক্তব্য যে কোথাও গিয়ে একটা সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে অন্যান্য বিচারপতি ভাবলেও সেটা কিন্তু আদতে কাজে আসেনি। তো এইখানে কিন্তু সিঙ্গেল বেঞ্চে পিটিশনাররা হেরে গেছেন এবং তারপরে গিয়ে তারা ডিভিশন বেঞ্চে এসছেন এবং সেক্ষেত্রে অ্যাপিল করেছেন। অ্যাপিলের গোটা অংশটা যদি আপনাদের দেখায়, আপনারা জানেন যে North twenty four Parganas district, সেখানে গিয়ে খুব কম নাম্বার অনেকে চাকরি পেয়েছে। তো এদের অনেক নাম্বার বেশি, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, বাইশ, কুড়ি, আঠেরো এরকম করে প্রচুর সংখ্যক তারা আরটিআই করে বিভিন্ন ক্যাটাগরিতে নাম্বার জেনেছেন। এবার মামলাটা কী অর্থে দায়ের করেছেন, তারা বলছেন যে পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখে যে কুড়ি নশো ছেষট্টি দু হাজার বাইশ কাকলি মণ্ডল অ্যান্ড আদার্স যে কোর্ট অর্ডারে যে চাকরি পেয়েছে আটশো তিয়াত্তর জন ক্যান্ডিডেট। তো সেখানে গিয়ে তারা দেখাচ্ছে তাদের প্রথম পিটিশনের নাম্বার আঠাশ পয়েন্ট তিয়াত্তর যদি হয়, তাহলে আটশো তিয়াত্তরে এত জন এই সিরিয়াস সিরিজ ধরে ধরে যে এতজন তার নিচে নাম্বার পেয়ে তারা কিন্তু চাকরিটা করছে। দেখুন পিটিশনের নাম্বার, পিটিশনে একজন জেনারেল ক্যাটাগরি আঠাশ পয়েন্ট তিয়াত্তর নাম্বার রয়েছে, অথচ এতজন তার পিছনে কিন্তু চাকরি করছে। এরকমভাবে পিটিশনের নাম্বার দুইকে দেখানো হয়েছে যে তার নিচে কতজন আছে। তো এরকমভাবে মানে সিরিজ মামলা যাকে বলে, একদম ধরে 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 লেখা আছে। ধরুন দু নাম্বার পিটিশন আঠাশ পয়েন্ট কুড়ি নাম্বার, তো সেক্ষেত্রে কতজন এখানে তার নিচে আছে, এরকম ধরে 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 এই সিরিজ মামলাটা গেছে। হ্যাঁ, ধরুন আটশো ছেষট্টি have got lesser marks in the recruitment process and they were included in the said list and they were given appointment of the post of under reference. তো বুঝতেই পারছেন সিরিজ ধরে ধরে আপনাদের এখানে পাগল হয়ে যাবেন যে এত তো সাতাশ পয়েন্ট আট নয়, তার নিচে ওই পরবর্তী যে তালিকা সেখানে গিয়ে তারা এই সংখ্যক প্রার্থী তার নিজে চাকরি করছে। অ্যাকচুয়ালি এটা আমাদের সিস্টেমের শিকার এরা, মানে এরা বিচার ব্যবস্থার শিকার বলা যায়। তার কারণ হচ্ছে এত মেধা সম্পন্ন নিয়েও তারা যদি চাকরিটা না পান, সে কিছু তো বলার নেই। তার থেকে কম সম্পন্ন ওই মাসে শূন্য পেয়ে গেছে, কেউ স্কুলে যাবে আর ভালো পরীক্ষা দিয়ে টুয়েলভে অথরিটির উপর ভরসা রেখে আট ন বছর অপেক্ষা করার পর তারা কিন্তু স্কুলে যেতে পারবে না। তো দেখুন কী হারে সিরিজ মামলা করা করা হচ্ছে। তো এই মামলার সিনপসিসে আপনাদের নিয়ে যাবো। সিনপসিস আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। তবুও যেহেতু অ্যাজ এ ইউটিউবার হিসেবে বিভিন্ন খবরাখবর আপনাদের দিতে হয়, তো এখানে আপনাদের সেই খবরগুলো এখানে দিচ্ছি আর কি। তো আমি তো বলবো যে আমি কোনো কিছু বলবো না, আমি জাস্ট একটা বিষয় আপনাদের দেখাবো যে synopsis of the case. On তেইশে এপ্রিল দু হাজার দশ the respondent for published an advertisement to newspaper for the recruitment of primary teacher পঁচিশশো ষাট number of vacancy under the respondent number four council, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা। The petitioner has duly applied for the post and participated in the written examination আট তিন দু হাজার চোদ্দো did well. The, the petitioner will also appear in the interview test the pursuant and terms of the order of the আট এক দু হাজার বাইশ। The respondent চার পাঁচ দশ দুই দু হাজার একুশ duly published a panel. Successful candidate were names of the your petitioner is not found in the said panel. The petitioner candidate were given appointment, but the, they are uh, they are as many as আটশো post still vacant different category in the connection with the said recruitment process of দু হাজার নয়। The petitioner made application under the Right to Information to Act two thousand five on different date, and the respondent six replied in the R T I application and by supply total marks of the petitioner. The petitioner came to know from the website and other sources that the compliance of the order পঁচিশ দু হাজার চব্বিশ pass by the Honorable High Court. তো সেক্ষেত্রে হাইকোর্ট অর্ডার দিচ্ছে এবং সেক্ষেত্রে তারা এই ডিস্ট্রিক্ট নর্থ টোয়েন্টি ফোর ডিস্ট্রিক্টে তারা কিন্তু সিরিজ মামলাটা করে দিয়েছে। ডিভিশন সিঙ্গেলে করেছিল, সেখানে তারা খালি হাতে ফিরতেছে, কিন্তু ডিভিশনে কিন্তু শক্তি বাড়িয়ে একাধিকবার কিন্তু তারা ঢুকছেন এবং can application করছেন এই মামলার সাথে।
তো আমি বলবো যে শেষ যেহেতু জায়গা, তো প্রত্যেকে এই সিরিজ মামলা যেটা খুব গুরুত্বপূর্ণ, খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে করা হচ্ছে, তো এই মামলা কিন্তু অবশ্যই আমার মনে হয় যে জোরে থাকা দরকার। কারণ যদি কিছু হয় এখান থেকে হতে পারে, আদারওয়াইজ কিন্তু নতুন করে দু হাজার নয়ের কিন্তু আর কোনো রকম কোনো চান্স নেই। এমনিতে অনেকটা দিন দেরি হয়ে গেছে, তারপরে গিয়ে একাধিকবার সুপ্রিম কোর্টে হাই করা হচ্ছে। এবার এখানে যদি কোনো কোনো সিম্পথিক্যাল গ্রাউন্ডে বা কোনো এমন কোনো ন্যাচারাল জাস্টিস ভায়োলেশন বা এই ধরনের কোনো গ্রাউন্ড যদি ডিভিশন বেঞ্চে উঠে আসে, তাহলে কিন্তু শুধুমাত্র পিটিশনের ভিত্তিতে এটা হচ্ছে। এর আগেও দেখা গেছে যে যারা মামলা করেছেন তারাই শুধুমাত্র বেরিয়ে গেছেন। তো এখানেও যদি কেউ আমার মনে হয় যে জুড়ে থাকেন, তো এখানেও পিটিশনের ভিত্তিকেই হয় যাবে ব্যাপারটা। এখানে ইন জেনারেল কোনো রায়ের জায়গা নেই, অলরেডি ম্যাটারটা সেটেল হয়ে গেছে। তো যাই হোক, বিশদে যদি আপনাদের জানতে হয় সিরিজ মামলা সম্পর্কে প্রতিটি আলাদা আলাদা বিষয়, তাহলে এই যে নাম্বারটা আছে nine seven three five four nine five four two six, এই নাম্বার সরাসরি হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এই নাম্বারের সাথে, তারা বলে দিতে পারবে যে কীভাবে কী করছে কি না করছে। এর থেকে বেশি আমার এখানে কিছু বলার নেই, কোনো বক্তব্য নেই। বাস এটুকুই শুধু বলার যে লড়াই লড়তে হবে, লড়াই হার জিত আছে এবং কী হবে সেটা তো বলাই যায় না, কখন কখন কোর্টের কী মর্জি হয়। তো সেক্ষেত্রে একটা সেটেল ইস্যুকেও অনেক সময় আনসেটেল করতে আমরা দেখেছি। আপনারা জানেন যে দু হাজার প্রিয়াঙ্কা নস্কর যখন পেন্ডিং ছিল, তখন সেই জায়গা থেকে কিন্তু জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম একটি মামলায় তিনি কিন্তু দেখা গেছেন যে সেই মামলায় কিন্তু রিজার্ভ ফর জাজমেন্টও করে দিয়েছিলেন এবং রায় দিতে, রায় পুরো দিয়েই দিয়েছে, রায়ের দিনও ঘোষণা হয়েছিল, রায় পড়তে গিয়ে একটা বিষয়ের জন্য কাট অফ মামলায় রায় দিতে পারেন, সেটা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস। তো কোর্টের মর্জি রয়েছে, যখন খুশি তখন করতে পারে। এখন গোটা বিষয়টা দেখা যাক কী হয়। তবে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে ভুলবেন না, দেরি করবেন না, সময় কিন্তু হাতে খুব কম। ধন্যবাদ।